কিন্তু আমাদের দুর্ভাগ্য, ওই চুক্তি সম্পাদন হয়েছে, কিন্তু সেই চুক্তি বাস্তবায়ন নিয়ে চলেছে গড়িমসি আজকে পঁচিশ বছর ধরে। আমরা যেমন ছাপ্পান্নতে সংবিধানে ভাষার স্বীকৃতি পেয়েও আমাদেরকে দেড় দশক লড়াই করতে হয়েছিল ভাষার স্বীকৃতির প্রশ্নে, আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রশ্নে, তেমনি আজকে ওই পাহাড়ের মানুষকেও ওই চুক্তি বাস্তবায়নের জন্য লড়াই করতে হয়েছে। একইভাবে আমরা দেখেছি দু হাজার আট সালে যখন নতুন করে গণতান্ত্রিক অভিযাত্রা করলাম আমরা, পার্লামেন্টে দাঁড়িয়ে সরকারের পক্ষ থেকে বলা হলো সমতলে আদিবাসীদের জন্য ভূমি কমিশন করা হবে, কারণ সমতলে আদিবাসীরা আরো বেশি নিগৃহীত, কারণ তারা সেভাবে সংগঠিত নয়, তাদের জমি কেড়ে নেওয়া হয়, তাদের ঘর পুড়িয়ে দেওয়া হয়, গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, মেয়েদের ধর্ষণ করা হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেই ভূমি কমিশন আজকে যেন বিস্তৃত অধ্যায় এই প্রশ্নটি উচ্চারিত হয় না। তাই আজকে জাতিসংঘ সঠিক আহ্বান জানিয়েছে এবং গতকাল সন্তুলার মাঝে আহ্বান জানিয়েছেন আপনাদের প্রতি, তারই পুনরুক্তি করে বলতে চাই, আজকে আমাদেরকে ওই যুব সমাজকে, এই তরুণদেরকে এগিয়ে আসতে হবে। আমি আনন্দিত, ইতিমধ্যেই বহুদিন ধরে যে ইচ্ছা আমি পোষণ করেছি, যে বক্তব্যে এই শহীদ দিনে দাঁড়িয়ে বলেছি বাঙালি আদিবাসী সবাই মিলে এক হয়ে লড়াই করব, আর সে পার্বত্য চুক্তি বাস্তবায়ন আন্দোলনের মধ্য দিয়ে সে লড়াই সারা দেশব্যাপী বিস্তৃত হচ্ছে। চুক্তি আমরা করেছি, ভূমি কমিশনের, সমতলের ভূমি কমিশনের কথা আমরা বলেছি, কিন্তু কথা আমরা রাখি নাই। সামরিক বেসামরিক আমলাতন্ত্র কেবল নয়, রাজনৈতিকভাবেও আমরা পিছিয়ে পড়েছি। যদি আমাকে জিজ্ঞাসা করেন, আজকে আমরা পার্বত্য সমস্যা কেবল নয়, সমগ্র আদিবাসীদের সমস্যাকে জিয়াউর রহমানের চশমা দিয়ে দেখছি, তার বিরুদ্ধে কথা বলি, তার বিরুদ্ধে হুঙ্কার দেই, তাকে নিন্দাবাদ জানাই, কিন্তু যখন নীতি নির্ধারণ করি তখন ওই জিয়াউর রহমানের আমলের মতোই নীতি নির্ধারণ করে বলি যে আমাদের দেশে কোনো আদিবাসী নাই।